মহাবিশ্বের মধ্যে অতি ক্ষুদ্র একটি গ্রহ পৃথিবী, যেখানে আমরা বসবাস করি। চারপাশে মনোরম দৃশ্য ও প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি আমাদের এই বাসস্থান। এই পৃথিবী যতটা সুন্দর ঠিক তেমনিভাবে রহস্যময়। এই পৃথিবীর ভূগর্ভে লুকিয়ে থাকা এক রহস্যময় শহর নিয়ে সাজানো হয়েছে আজকের ভিডিও। রহস্যময় শহর বলতে এমন এক শহরকে বোঝানো হয় যা কালের গর্ভে হারিয়ে গেছে অথবা যাদের নির্মাণ ও ইতিহাস নিয়ে রয়েছে অনেক রহস্য। তেমনি এক রহস্যময় শহর ডেরিনকুয়ো। তুরস্কের কাপাডোসিয়া অঞ্চলে মাটির নিচে অবস্থিত একটি বিশাল বহুস্তর বিশিষ্ট শহর। এটি প্রায় 280 ফুট গভীর এবং এতে স্কুল, গির্জা, রান্নাঘর এবং অন্যান্য সুবিধা সম্বলিত 18টি স্তর রয়েছে, যা প্রায় 20,000 মানুষের আশ্রয় দিতে সক্ষম ছিল। এই শহরে কারা থাকত আর কেনই বা মাটির নিচে ঘর বানানোর দরকার ছিল? এই শহরের জনগণ তৎকালীন সময়ে কী ধরনের বিপর্যয়ের মুখে পড়েছিল যে বাধ্য হয়েছিল মাটির নিচে বাসস্থান নির্মাণ করতে? পার্শ্ববর্তী শত্রুদের আক্রমণ থেকে যদি বাঁচতে এমন শহর নির্মাণ করতে হয়, তাহলে কতটা শক্তিশালী ছিল বা কতটা নৃশংস ছিল শত্রুরা? এমন প্রশ্নগুলো গভীর রহস্যের ইঙ্গিত করে। তবে প্রচলিত ধারণা অনুযায়ী এই শহরটি শান্তিপ্রিয় হিট্টাইট জনগোষ্ঠীর একটি সুরক্ষিত শহর ছিল এবং আক্রমণ থেকে বাঁচতে এটি তৈরি করা হয়েছিল। ওই জনগোষ্ঠী শান্তিপ্রিয় জীবন অতিবাহিত করতে এমন শহর নির্মাণ করেছিল বলে অনেকে ধারণা করেন। তবে এই নির্মাণের পিছনে নির্দিষ্ট কোনো কারণ বা মতামত প্রতিষ্ঠিত নয়। মাটির নিচে লুকায়িত শহর নির্মাণের কারণ এখনও একটি গভীর রহস্য, যে রহস্য উদ্ঘাটনে কাজ করে যাচ্ছে অনেক বিজ্ঞানী। হাজার হাজার বছর ধরে স্থানীয়রা নরম আগ্নেয়গিরি শিলা কেটে এই ভূগর্ভস্থ শহরটি নির্মাণ করে, যেখানে প্রায় 20,000 মানুষ বসবাস করতে পারত। এটি শত্রুদের থেকে নিরাপদে লুকিয়ে থাকা, খাদ্য ও রসদ সংরক্ষণ এবং গোপন সুড়ঙ্গের মাধ্যমে পালানোর জন্য ডিজাইন করা হয়েছিল। কাপাডোসিয়া অঞ্চলে নরম আগ্নেয় শিলা শহরটি তৈরির জন্য একটি আদর্শ স্থান ছিল। আগ্নেয়গিরির লাভা এবং ছাই থেকে সৃষ্ট এই শিলাগুলি সহজেই খোদাই করা যেত। অনেক আর্কিওলজিস্টের ধারণা, সহজে খোদাই করার কারণে তৎকালীন সময়ের জনগোষ্ঠী এমন শহর তৈরি করতে উদ্বুদ্ধ হয়েছিল, যা তাদের শত্রুদের আক্রমণ থেকে রক্ষা করবে এবং গচ্ছিত সম্পদ নিরাপদে থাকবে। খ্রিস্টপূর্ব 1200 থেকে 1600 সালের দিকে হিট্টাইট সম্প্রদায়ের মাধ্যমে শহরটি নির্মাণ কাজ শুরু হয়, যা পরে বাইজেন্টাইন যুগে আরও সম্প্রসারিত হয়। তৎকালীন সময়ে এটি ছিল একটি সুরক্ষিত আশ্রয়স্থল, যেখানে মানুষ নিরাপদে বসবাস করতে পারত এবং সম্ভাব্য আক্রমণকারীদের হাত থেকে নিজেদের রক্ষা করতে পারত। শহরটিতে গোপন দরজা, সুড়ঙ্গ এবং বায়ু চলাচলের জন্য হাজার হাজার খাত ছিল, যা এটিকে সম্পূর্ণরূপে স্বনির্ভর করে তুলেছিল। 1963 সালে একজন স্থানীয় বাসিন্দা তার বাড়ির দেওয়াল মেরামতের সময় একটি রহস্যময় কক্ষ খুঁজে পান, যা তাকে এই ভূগর্ভস্থ শহরের সন্ধান দেয়। এই শহরটি ঐতিহাসিক এবং স্থাপত্যের নিদর্শন। এর নির্মাণ ও ব্যবহার সম্পর্কে অনেক অজানা তথ্য রয়েছে, যা একে রহস্যময় করে তোলে। বর্তমানে শহরটি একটি ঐতিহাসিক স্থান এবং পর্যটকদের জন্য একটি জনপ্রিয় আকর্ষণ। এটি ঊনবিংশ শতাব্দীর মাঝামাঝি সময়ে আবিষ্কৃত হয় এবং একটি বিশাল এবং সুরক্ষিত প্রাচীন শহর হিসেবে এখন পরিচিত। এমন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।